আশীর্বাদ দিচ্ছেন, আমরা তাদের সমর্থন চাইছি। এবং আপনি দেখেছেন প্রত্যেকটি প্রচারেই আমরা মানুষের ভোট দেওয়ার আহ্বান জানাচ্ছি এবং মানুষও কিন্তু হাত তুলে কখনো নমস্কার করে আমাদের সেই প্রশ্নের উত্তর দিচ্ছেন। আর তার শারীরিক ভাষাই বলে দিচ্ছে তারা তৃণমূলকে জেতাবে। অবশ্যই আমরা তো উন্নয়নকে সামনে রেখেই ভোট করব এবং অবশ্যই টিএমসি শুধু না, দলমত নির্বিশেষে আমাদের মমতাদি যে উন্নয়ন করেছেন সারা বাংলায়, যে সরকারি প্রকল্পগুলো মানুষের দরজায় পৌঁছে দিয়েছেন দুয়ারি সরকারের মধ্য দিয়ে, সুতরাং সেটা তো অবশ্যই মানুষ সেটা কখনো যাতে হারিয়ে না যায় সেই চেষ্টাই করবে।
আর কাল পরশু বসবো কুমারমনি, কাল কোথায় ফোন করে এখানে করলে এখানে করবো।
তাই উন্নয়নকে সামনে রেখেই আমরা ভোট চাইছি মানুষের কাছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর যতই গরম হোক ভোর ভোর সকাল সকাল ভোট দেবেন, এটাই আমার মানুষের কাছে আহ্বান জানাচ্ছি আর মানুষকে এই অনুরোধই জানাচ্ছি।
বিরোধীরা না, বিরোধীরা এসে বলছে, বিজেপি বলছে আমরা যেন সেকেন্ড হই, সিপিএম বলছে আমরা যেন সেকেন্ড হই। অতএব এখানে আমরা ভালো মার্জিনে আমরা জিতবো। কারণ বাংলা আমাদের ওয়ার্ডে কেন সারা বাংলা জুড়ে আমাদের ওয়ার্ড নিয়েও যা মমতা বন্দ্যোপাধ্যায় যা উন্নয়ন করেছে, অভিষেক বন্দ্যোপাধ্যায় উন্নয়ন করেছে, সেই উন্নয়নের গিয়ে মানুষ ভোট দেবে। যথেষ্ট লিড থাকবে আমাদের, খুবই প্রায় 7,000 8,000 লিটার ভোটে জিতবে।